চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল ম্যাকাওয়ের মাতৃভূমিতে প্রত্যাবর্তনের ছাব্বিশতম বার্ষিকী উপলক্ষে দু হাজার পঁচিশ ম্যাকাও আন্তর্জাতিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। বাঁশের তৈরি চীনা ড্রাগন, জাপানের হাতে তৈরি বর্ম পরিবেশনা এবং সেন্ট পলের ধ্বংসাবশেষের সামনে দক্ষিণ কোরিয়ার হাতির টুপি নৃত্যের মাধ্যমে আন্তর্জাতিক কুচকাওয়াজ গেল রোববার আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হয়। চীন, পর্তুগাল, ফ্রান্স এবং মিশরের মতো বিশ্বের পনেরোটি দেশ এবং অঞ্চলের তিরাশিটি পারফর্মিং দলের অংশ ছিল এই কুচকাওয়াজে। ভালোবাসা, শান্তি এবং সাংস্কৃতিক একীকরণ এর চেতনাকে সমুন্নত রেখে ম্যাকাওকে পূর্ব এশিয়ার সংস্কৃতি নগরী দু হাজার পঁচিশ হিসেবে ঘোষণা করার পাশাপাশি এই বছরের কুচকাওয়াজে স্থানীয় দল এবং বিশ্বব্যাপী অংশগ্রহণকারী দল অংশগ্রহণ করে। তাদের মধ্যে প্রায় এক হাজার আটশো শিল্পী রয়েছেন এবং তাদের বেশিরভাগই তরুণ। ম্যাকাওয়ের সাথে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে পূর্ব চীনের চচিয়াং প্রদেশের হুচু শহর, দক্ষিণ কোরিয়ার আনসিওং এবং জাপানের কামাকুরা শহরকে পূর্ব এশিয়ার সংস্কৃতি নগরী দু হাজার পঁচিশ হিসেবে মনোনীত করা হয়। তাদের দলগুলোকে পূর্ব এশিয়ার সংস্কৃতির আকর্ষণ এবং প্রাণবন্ততা প্রদর্শনের জন্য এই বছরের কুচকাওয়াজে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানানো হয়।
我哋每年都會帶屋企人
আমরা প্রতি বছর আমাদের পরিবারের সঙ্গে এখানে কুচকাওয়াজ দেখতে আসি। এবছর আমরা অনেক ভিন্ন, স্বতন্ত্র এবং চমৎকার পরিবেশনা দেখেছি। এটি প্রাণবন্ত এবং আমরা খুব খুশি।
好熱鬧，好開心。
Lot of different group have some new
অনেক ভিন্ন দল কিছু সঙ্গীত এবং নৃত্য নিয়ে এসেছে। এটি খুবই সুন্দর।
thing, and it's very beautiful.
এই আয়োজন আনন্দের সাথে তরুণদেরকে নতুন অভিজ্ঞতা দেয় বলে মনে করেন এই শিক্ষার্থী।
就感觉很震撼，这样
এটা আমার কাছে একেবারেই অবাক করার মতো মনে হয়েছে। আমি আগে কখনো এমন কুচকাওয়াজ দেখিনি। এই শহরে যেখানে পূর্ব ও পশ্চিমা সংস্কৃতির মিশ্রণ ঘটে, আমি বিভিন্ন সংস্কৃতির মধ্যে প্রচুর বিনিময় এবং মিল দেখেছি।
的碰撞和交交融。
ম্যাকাওয়ের সাংস্কৃতিক বিষয়ক ব্যুরোর মতে, কুচকাওয়াজটি ম্যাকাওয়ের একটি উল্লেখযোগ্য উৎসব। দু হাজার এগারো সালে এটি প্রথম চালু হয়। এবার এগারোতম বারের মতো এই কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। এটি মাতৃভূমিতে ম্যাকাওয়ের প্রত্যাবর্তন উদযাপনের একটি ইভেন্ট হয়ে উঠেছে, যেখানে বিশ্বজুড়ে বাসিন্দা এবং পর্যটকদের অংশগ্রহণ ছিল। প্যারেড শোভাযাত্রাটি সেন্ট পলের ধ্বংসাবশেষ থেকে শুরু হয়ে ম্যাকাওয়ের ঐতিহাসিক কেন্দ্রের পুরানো রাস্তা এবং গলিগুলোর মধ্য দিয়ে অতিক্রম করে সাইভ্যান লেক স্কয়ারে গিয়ে পৌঁছায়। আর সেখানেই পূর্ব এশিয়ার সংস্কৃতি শহর অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। রওজে Jabida Oishi, C M G Bangla.